ইসরায়েলের প্রধানমন্ত্রী কি বাঁচবে? সে নাকি মেডিকেলে ভর্তি আছে। সে মেডিকেলে ভর্তি থাকাই উচিত। ওরে মানুষের অভিশাপে ধরছে, অভিশাপে, ওরে মানুষের অভিশাপে ধরছে, একমাত্র ফিলিস্তিনের অভিশাপে ধরছে। কেননা ফিলিস্তিনের যে সমস্ত নিরহ নিরহ মাসুম মাসুম বাচ্চাদের উপরে বোমা হামলা করছে এই আমেরিকা মিলে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, তা কিন্তু ইতিহাসের পাতায় কিন্তু আজও আছে এবং থাকবে। মানুষের উপরে মানুষ যদি অত্যাচার করে, মানুষের উপর যদি মানুষ জুলুম করে, তাদের দোয়া দিতে হয় না ভাই। আল্লাহর দরবারে দোয়া এমনি কবুল হয়ে যায়। আর এই দোয়াটা যদি কবুল হয়ে যায়, মাসুম মাসুম বাচ্চাদের দোয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন বেশি বেশি কবুল করে। কারণ ওরা তো মাসুম, ওরা তো নিষ্পাপ, ওরা মাদ্রাসা, ওরা স্কুল সব ধ্বংস করে ফেলছে। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন পুরো ফিলিস্তিন মেসাকার, কয়লার মতো হয়ে গেছে, চতুর্দিকে শুধু কয়লা, কিছুই বোঝা যায় না, বোঝা যায় শুধু মরুভূমির মতো হয়ে গেছে। বিল্ডিং এর কলম কলম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, যেগুলো কলম ওগুলো রড নিয়ে দাঁড়িয়ে আছে, আর কিছুই নাই, থাকার মতো কোনো যোগ্যই নাই বিল্ডিং এর ভিতরে। এমন ভাবে হামলা করছে এই নেতানিয়াহু। তবে আমরা বলবো আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওদেরকে গজব দিয়ে ধ্বংস করুক, কারণ ওদের উপরে আল্লাহ তাআলার হেদায়েত নাজিল জানি না হয়, ওদের উপরে জানি আল্লাহর ধ্বংস নাজিল হয়ে যায়। কারণ ওরা আমাদের ফিলিস্তিনের মাসুম মাসুম বাচ্চাদের, নারীদের হত্যা করছে, এখনো করছে। ওরা বেশিরভাগ নারী আর শিশুকে হত্যা করছে, যাদের পেটের ভিতরে লক্ষ লক্ষ মানব জাতি তৈরি হবে, মানব জাতি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পাঠাবে, সেই নারী জাতিকে ওরা ধ্বংস করছে। এটি কোন জমানা? এটি আখেরি জমানা, শেষ জমানা। যারা যারা মনে করছেন না এটি কোনো শেষ জমানা, এটা আখেরি জমানা, তারা কিন্তু ভুল করছেন, এটি শেষ জমানা। যখন দেখবে ইহুদিরা মুসলমানের উপরে নির্মমভাবে অত্যাচার শুরু করছে, তখনই মনে করবে যে কিয়ামত একবারে কাছাকাছি চলে আইছে। এখন আমরা দেখছি যে, শুনছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে ইসরায়েল, ইরান, আমেরিকা, ফিলিস্তিন থেকে। আসলে তৃতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হবে, কিভাবে শুরু হবে, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন জানে। আল্লাহ তাআলা চায় না যাতে কোনো মানব জাতি ধ্বংস হয়ে যায়। এই পৃথিবীর ভিতরে যে সমস্ত মহামারী দেখছেন, এগুলো মানুষের হাতের কামাই, এবং যে সমস্ত ধ্বংসত্ব দেখছেন এগুলো মানুষেরই হাতের কামাই, আপনার আর আমার হাতের কামাই। আজকে ইহুদিবাদীরা মুসলমানদের উপরে নির্মমভাবে অত্যাচার করছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওদেরকে ধ্বংস করো, আর আমাদের ফিলিস্তিনের নিরীহ মানুষকে যুদ্ধ থেকে রক্ষা করো।